প্রশ্নে এখানে কি বলেছে, একটি চোর একটি মোবাইল চুরি করে ঘন্টায় কুড়ি কিলোমিটার বেগে পালাতে শুরু করে। তো চোরটির গতিবেগ হচ্ছে কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এক ঘন্টায় কুড়ি কিলোমিটার যাবে। আচ্ছা, শুরু করে চোরটি পালিয়ে যাওয়ার এক ঘন্টা পরে, অর্থাৎ চোরটা তো পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার এক ঘন্টা পরে পুলিশ ঘন্টায় তিরিশ কিমি বেগে চোরটিকে অনুসরণ করে ছুটতে থাকে, তাহলে কত সময় পরে পুলিশ চোরটিকে ধরতে পারবে? তাহলে চোরটা পালিয়ে পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার এক ঘন্টা পরে পুলিশ কিন্তু রওনা দিল চোরটাকে ধরার জন্য, ঠিক আছে? তো কতক্ষণ পরে চোরটিকে ধরতে পারবে? ধরতে অবশ্যই পারবে, কেন? পুলিশের গতিবেগ হচ্ছে এখানে তিরিশ কিলোমিটার ঘন্টায়, আর হচ্ছে চোরের গতিবেগ হচ্ছে কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে আস্তে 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 গ্যাপটা কিন্তু কমে আসবে। তো আমরা একটা স্কেচ ম্যাপ করছি, দেখো মনে করো এইটা হচ্ছে পয়েন্ট, ঠিক আছে? এই পয়েন্ট থেকে চোরটা মনে করো এইটা মনে করো রাস্তা, ঠিক আছে? তাহলে এইখানে চোরটা এখান থেকে চুরি করা হয়ে গেল, জাস্ট এখান থেকে ও চোরটা কিন্তু যাচ্ছে রাস্তা দিয়ে, ঠিক আছে? তো চোরটার গতিবেগ হচ্ছে কুড়ি কিমি প্রতি ঘন্টা, এই গতিবেগে চোরটা যাচ্ছে, অর্থাৎ চোরটা এক ঘন্টা সময় কুড়ি কিলোমিটার যাবে, তাই তো? আচ্ছা, তো এইখানে বলেছে কুড়ি কিলোমিটার বেগে পালাতে শুরু করে, চোরটি পালিয়ে যাবার এক ঘন্টা পরে, তার মানে এখান থেকে সময় স্টার্ট, এখান থেকে এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে মানে কতটুকু গেল চোরটা, এখান থেকে কুড়ি কিলোমিটার চলে যাবে, তার কারণ চোরের গতিবেগ হচ্ছে ঘন্টায় কুড়ি কিলোমিটার। তাহলে এখান থেকে এতটুকু সময় হচ্ছে এক এক ঘন্টা, তাই তো? এখান থেকে এতটুকু, এখানে কিন্তু চোরটা অলরেডি চলে এসছে এক ঘন্টা পরে, ঠিক আছে? মোবাইলটা নিয়ে এখানে চলে এসছে, চোর কিন্তু যাচ্ছে এদিকে, কিন্তু এইখানে চলে এসছে এক ঘন্টা পরে। এখান থেকে এতটুকু সময় হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা পরে এখানে চলে আসলো চোরটা। এইবার বলা আছে যাবার এক ঘন্টা পরে, চোরটি পালিয়ে যাওয়ার এক ঘন্টা পরে, তার মানে এক ঘন্টা এতটুকু চোর চলে আসলো। এইবার এখান থেকে কী করলো, পুলিশ ঘন্টায় তিরিশ কিমি বেগে চোরটিকে অনুসরণ করে। তো পুলিশ এবার এখান থেকে জাস্ট রওনা দিল, এইটা হচ্ছে পুলিশ, ঠিক আছে? পুলিশ কি করলো, এইখান থেকে রওনা দিল, এক ঘন্টা পার হয়ে গেল, চুরি করার এক ঘন্টা পার হয়ে গেল, চোর চলে গেল এইখানে এই স্পটে। এবার এখন পুলিশ এই স্পট থেকে ওর চোরকে ধরার জন্য রওনা দিল, ঠিক আছে? তাহলে চোর আবার, চোরও এদিকে যাচ্ছে, তাহলে চোরের এই সরি পুলিশ এদিকে যাচ্ছে, পুলিশের গতিবেগ হচ্ছে ঘন্টায় তিরিশ কিমি, তিরিশ কিমি প্রতি তিরিশ কিমি প্রতি ঘন্টা, ঠিক আছে। তাহলে এবার দেখো এইখানে বলছে যে কত সময় পরে চোরটাকে ধরতে পারবে, তার মানে হচ্ছে এই যে গ্যাপটা, এই যে এক ঘন্টা সময়ের যে ব্যবধানে যে গ্যাপটা তৈরি করলো চোরটা কুড়ি কিলোমিটার, এই কুড়ি কিলোমিটারটা আস্তে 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 মানে কী হবে বলো তো, আস্তে আস্তে জিরো হয়ে যাবে। জিরো না হলে তো চোরটাকে ধরতে পারবে না পুলিশ, কারণ পুলিশ আছে এইখানে এখন আর চোর আছে এইখানে। এক ঘন্টা পরে মানে চুরি হওয়ার এক ঘন্টা পরে চোর চলে গেল এখানে আর পুলিশ জাস্ট এখানে রওনা দেবে। তো দুজনের ডিফারেন্স হচ্ছে কুড়ি কিলোমিটার। তো এই কুড়ি কিলোমিটার আস্তে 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 দুজনে যাচ্ছে, কিন্তু চোর যাবে একটু কম, আস্তে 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 পুলিশটা গিয়ে এখানে ধরে নেবে। মানে কোনো একটা সময় গিয়ে এই যে কুড়ি কিলোমিটার ডিস্টেন্সটা আছে সেটা একদম জিরো হয়ে যাবে, তখন পুলিশ গিয়ে চোরের কাছে পৌঁছে যাবে, চোরটাকে ধরে নেবে। তাহলে এখানে দেখো দুজনের, আমরা ওই ট্রেনের যে অঙ্কগুলো করি, এখানে আমরা কি করি যে এই যে দূরত্বটা, দূরত্বটা, দূরত্বটা কি হবে, দূরত্বটা জিরো হবে, এই দূরত্বটা যেতে হবে পুলিশটাকে, তাই তো? এই গ্যাপটাকে জিরো করতে হবে। দূরত্ব সমান সমান গতিবেগ গুণন সময়, তাই তো? তো এখানে আমাদেরকে বল বলছে তাহলে কত সময় পরে চোরটিকে ধরতে পারবে, তা আমাদের সময়টা বের করতে হবে। তো দূরত্ব কতটুক, এই যে কুড়ি কিলোমিটার যে গ্যাপটা রয়ে গেছে এইটা হচ্ছে দূরত্ব, ঠিক আছে। তো এবার গতিবেগটা, গতিবেগটা কত, এবার যেহেতু চোরটাও পালিয়ে যাচ্ছে, মানে চোরেরও একটা গতিবেগ আছে, আস্তে আস্তে চোরও যাচ্ছে, পুলিশও এদিকে যাচ্ছে, তার মানে দুটো চলমান বস্তু, সেখানে হবে আপেক্ষিক গতিবেগ, আপেক্ষিক গতিবেগ, আপেক্ষিক গতিবেগ কী হবে, পুলিশের গতিবেগ হচ্ছে কত, তিরিশ, আর চোরের গতিবেগ হচ্ছে কুড়ি, দুজনের ইউনিট হচ্ছে কিমি প্রতি ঘন্টা, তাহলে হচ্ছে দশ কিমি প্রতি ঘন্টা। তাহলে আপেক্ষিক গতিবেগ হলো দশ কিমি প্রতি ঘন্টা। তাহলে দূরত্ব আমরা পেয়ে গেলাম কতটুকু দূরত্ব, এই কুড়ি কিলোমিটার, গতিবেগ পেয়ে গেলাম দশ কিমি ঘন্টা, তাহলে সময়টা বেরিয়ে যাবে। তাই এইটার মধ্যে বসিয়ে দাও, তাহলে এই সূত্রের মধ্যে যদি বসিয়ে দেয় তাহলে হচ্ছে দূরত্ব হচ্ছে কুড়ি কিলোমিটার, গতিবেগ হচ্ছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, আর এই সময়টা বের করতে হবে, হলো। তাহলে দশ দিয়ে এটাকে কেটে দাও, তাহলে হচ্ছে দুই, তাহলে সময় সমান সমান কত হচ্ছে দুই, সময় সমান সমান দুই, দুই ইউনিট কী হবে ঘন্টা, তাই তো? ইউনিট হবে ঘন্টা, অর্থাৎ দুই ঘন্টা পর পুলিশ কিন্তু চোরটাকে ধরে নেবে, ঠিক আছে। তো এইবার এইবার হচ্ছে তোমরা একদম শর্টকাট, যদি একদম শর্টকাট নেবে, এটা জাস্ট আমি তোমাদেরকে বুঝালাম যে কিভাবে অঙ্ক অঙ্কটা হচ্ছে, ঠিক আছে। তো এইবার যদি একদম শর্টকাট ভাবে করতে যাও তাহলে কি হবে দেখো, এই যে ডাটাগুলো আছে, এই এখানে দুটোই ডাটা আছে আর এই যে একটা তিনটা, এই তিনটা ডাটাতে তোমরা কেমন করে অঙ্কটা শর্টকাটে করতে পারবে, সেটা হচ্ছে পুলিশ চোরটিকে ধরতে পারবে, সময়টা বের করতে হবে। পুলিশ চোরটিকে ধরতে পারবে ধরতে পারবে চোরের গতিবেগ কত? কুড়ি কিলোমিটার, কুড়ি কিলোমিটার দিলে। আর হচ্ছে দুজনে দুটোর বিয়োগফল, অর্থাৎ তিরিশ, পুলিশের গতিবেগ তিরিশ আর হচ্ছে চোরের গতিবেগ কুড়ি, এটা। এবার হচ্ছে এইখানে যদি এক ঘন্টা থাকে তাহলে গুণন গুণন এক হবে, আর যদি এখানে দুই ঘন্টা থাকে তাহলে গুণন দুই হবে, ঠিক আছে। তো এখানে এক ঘন্টা আছে, এখানে এক দিলাম। তাহলে এবার কি হচ্ছে দেখো, এবার উপরে হচ্ছে কুড়ি আর এক গুণন করলে হচ্ছে কুড়ি, নিচে বিয়োগ করলে হচ্ছে দশ, এইটা দিয়ে এটা কাটলে হচ্ছে দুই সমান সমান দুই ঘন্টা, এটা কিন্তু অ্যান্সার, ঠিক আছে। এখানে যদি বলতো যে চার ঘন্টা পর পুলিশ রওনা দিল, তাহলে এখানে একের জায়গায় চার হতো, অর্থাৎ দুজনের মধ্যে ডিফারেন্সটা কত হতো? যদি চার ঘন্টা পর এখানে যদি চার হতো, তার মানে কি পুলিশ সরি চোরটা ঘন্টায় কুড়ি কিলোমিটার যায়, তাই চার ঘন্টা কতটুকু চলে গেল? চার দোকানে আট, অর্থাৎ আশি কিলোমিটার চলে যেত এখানে, কুড়ি গুণন চার, আর নিচে হচ্ছে দুজনের গতিবেগের বিয়োগফল, ঠিক আছে। আশা করি বোঝা গেল।